জানতে চান? দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। শীতকালে গাছে যদি এই খাবার দেন, গাছে আসবে প্রচুর ফুল, তার পাশাপাশি গাছে দারুণ হবে গ্রোথ। খাবারটা বানাতে খুবই অল্প খরচের মধ্যে আপনারা বানাতে পারেন এবং পুরোপুরি জৈব এই খাবার আপনার গাছে প্রচুর গ্রোথ আনবে এবং তার পাশাপাশি গাছের থেকে প্রচুর ফুল ফল পাবেন। যে খাবারটা দেখাচ্ছি এই খাবার, এই লিকুইড তরল খাবার আপনারা সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবেন। তা আপনার ফল গাছ, ফুল গাছ, সাকুলেন্ট, এছাড়াও অর্কিডও চলে এই খাবার। তাছাড়া সিজনাল গাছের তো একদম স্পেশাল খাবার এটা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ, আপনারা দেখছেন Gardening in Bangla। আজকের ভিডিওটা শীতের গাছের ওপর হতে চলেছে পুরোপুরি। এছাড়াও আপনারা পার্মানেন্ট গাছের ওপরও এই খাবার অ্যাপ্লাই করতেই পারেন। খাবারটা অনেকে দেখে ভাবছেন কি খাবার দেখাচ্ছে, কালারটা তো এইরকম কেন? অনেকে সর্ষের খোল ভাবছেন, অনেকে ভাবছেন সবজি পচা তরল সার। তো এইটা ধরতে গেলে একদিকে আপনারা ঠিকই ভাবছেন, আবার একদিকে আপনারা ভুলও ভাবছেন। তো এই খাবারটা বানাতে আমার অনেক খাটনি হয়েছে, কিন্তু একদমই স্বল্প খরচের মধ্যে। প্রথমত খাবারটা বানানোর আগে একটা কথা বলে দিই, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রতি ভিডিও আপনারা অ্যাটেনশান জানাচ্ছেন, আপনারা কমেন্ট করছেন ভালো ভালো, সত্যিই মন থেকে ভালো লাগে যে আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সত্যি মন থেকে ভালো লাগে। যে সকল দর্শক বন্ধুরা কমেন্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। তোমরা এরকমভাবে কমেন্ট করে আমাকে মোটিভেট করতে থাকো। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও ইনফরমেশান জেনে তোমাদের জানানোর চেষ্টা করব। তরল লিকুইড খাবার গাছের একদম স্পেশাল গ্রোথ আনার জন্য খুব ভালো কাজে লাগে। এই তরল লিকুইড খাবার আমরা যদি গাছে সপ্তাহে একবার করে দিতে পারি, তাহলে গাছে কোনো ধরনের খাবার প্রয়োগের দরকার পড়বে না। এই খাবারটা বানাতে গেলে প্রথমে চাই আপনাদের ভাত। বাসি ভাত অনেকে ফেলে দেন, অনেকে কুকুরকে খাইয়ে দেন বা পাখিকে খাইয়ে দেন বা ডাস্টবিনে ফেলে দেন। তো এই বাসি ভাত যদি আপনার কাছে থাকে, সেই ভাতটাকে অন্ততপক্ষে এক সপ্তাহ পচিয়ে নেবেন, খুব দুর্গন্ধ বেরোয়। আবারও বলে দিচ্ছি, খুব দুর্গন্ধ বেরোবে, কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। আমিও করেছি তাই, কোনো সমস্যা হয়নি। তারপর সর্ষের খোল ভেজানো তরল সার থেকে কিছুটা পরিমাণ লিকুইড ওপর থেকে তুলে নেবেন, মানে সর্ষের খোলটাকে গুলিয়ে নয়, ওপর থেকে শুধুমাত্র লিকুইড পাতলা অংশটা তুলে নেবেন।
নিয়ে দুটো ভালো করে মেশাবেন। আর এতে নিম খোল দু চামচ পরিমাণ একটা পুঁটলির মধ্যে ভরে বা কাপড়ের মধ্যে ভরে এর মধ্যে দিয়ে দুটো লিকুইডকে মিশিয়ে একসাথে দিয়ে ভিজিয়ে রেখে দেবেন আরও এক সপ্তাহ। তারপর তৈরি হয়ে যাবে সুপার লিকুইড খাবার আপনার সমস্ত গাছে প্রয়োগের জন্য। এই খাবার আপনারা কীরকম প্রয়োগ করবেন? এই খাবার প্রয়োগের ক্ষেত্রে আপনারা দশ লিটার জলে দু লিটার এই খাবার নেবেন, নিয়ে প্রয়োগ করে দেবেন। শীতের গাছে যেহেতু খুব তাড়াতাড়ি ফুল চাইছি, তাই এই খাবার আমাদের অনেক অনেক কাজে দেবে। চলুন গাছে প্রয়োগ করে দেওয়া যাক এই খাবার। আমাদের সমস্ত পার্মানেন্ট গাছও এই খাবার গ্রহণ করবে খুবই আনন্দের সাথে। তার পাশাপাশি দেখতে পাচ্ছ পিটুনিয়া গাছগুলো দুর্দান্ত কালার বেরিয়েছে। দেখো কালারটা জাস্ট দেখো, খুব অসাম একটা কালার, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। যেমনটা আমি চেয়েছি ঠিক তেমনটা কালারই এবারে পেয়েছি। আর এছাড়াও পিটুনিয়ার প্রচুর চারা রয়েছে, সমস্ত চারাও এই খাবার পছন্দ করবে নিঃসন্দেহে। আপনারা আপনাদের সবজি গাছগুলিতেও এই খাবার প্রয়োগ করতে পারেন, দারুণ কাজ দেবে। তাছাড়া ছোট্ট চারা, একদম এই ছোট্ট ছোট্ট এরকম চারা আপনারা তাতেও দিতে পারেন। জাস্ট চারাগুলো দু থেকে তিন দিন আগে এই জায়গাতে ট্রান্সফার করেছি, তো তাতেই দিচ্ছি, কোনো সমস্যা হবে না। আর এটা পুরোপুরি অর্গানিক খাবার, তাই আপনার গাছের কোনো সমস্যা দেখা দেবে না। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এই খাবারটা তো বানালাম, সপ্তাহে একবার করে দেবো, এছাড়া যদি গাছে অন্য সময় প্রয়োগ করে চলবে? এটা সারা বছর যে কোনো সময় তোমরা গাছে প্রয়োগ করতে পারো। তার পাশাপাশি গাছের যদি গ্রোথ থমকে গিয়ে থাকে সেই অবস্থাতে গাছে যদি দাও, এতে যেমন নাইট্রোজেন রয়েছে তেমনই রয়েছে ফসফেট, তেমনই হিউমিক অ্যাসিডেরও গুণাগুণ রয়েছে। যেহেতু আমরা ভাতকে পচিয়ে দিয়েছি, সেহেতু গাছের বৃদ্ধি স্টপ হওয়া বৃদ্ধি আবারও ধীরে ধীরে বাড়তে থাকবে। তার পাশাপাশি গাছের ফুলের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে এতে লাল পটাশের গুঁড়ো দিতে পারো, রাসায়নিক সেটা হয়ে যাবে। জৈবভাবে করতে চাইলে পুরোপুরি আপনারা দিতে পারেন কলার খোসা বা ফলের খোসা বা সবজির খোসাকেও আপনারা প্রয়োগ করতে পারেন। এর পাশাপাশি এই যে খাবারটা, এই খাবারটা প্রয়োগের আগে অবশ্যই ভালো করে ছেঁকে নেবেন, নিয়ে তারপর জলের সঙ্গে পাইল করবেন, তারপর গাছে প্রয়োগ করা হবে। আগে প্রয়োগ নয়, ছেঁকে নিয়ে তারপরেই প্রয়োগ করবেন, না হলে টবের মধ্যে ভাত টাত পুরো ভর্তি হয়ে যাবে, সেক্ষেত্রে একটা বাজে দেখতে লাগবে এবং সে থেকে দুর্গন্ধ এবং গাছে ইনফেকশানও সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়টা একদম মাথায় রাখবেন।